এটার পাশে আছে আপনার সাড়ে এগারো ফিট, হাইটে হচ্ছে নয় ফিট। এই একটা পাল্লা খুলে দিলাম, আপনার জায়গা যদি আরও লাগে এই পাশেরটাও খুলতে পারবেন।
বা
সেই বক্সে দিয়েছি দেড় তিন বক্স আপনার বারো গেজের, আর আপনার আউট ফ্রেম দেড় তিন বক্সই, এটা হচ্ছে আপনার চোদ্দো গেজ।
হ্যাঁ হ্যাঁ
দশ বারো বছরও কিছু হবে না ইনশাল্লাহ, যদি আপনি যত্ন করে রাখেন। এটা আপনি চাইলে এক আঙ্গুলও গেট লাগাতে পারবেন। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে লেগে গেল। আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট ইউজ করা হয়েছে। আউট ফ্রেমে আপনার বারো গেজের মোটা বক্স, আর ইন বক্সে হচ্ছে আপনার চোদ্দো গেজের মোটা বক্স।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি লেজার কাটিং মেশিনের যে ওয়ার্কশপে, এবং শুধু যে লেজার কাটিং মেশিন তা কিন্তু নয়, এইখানটায় কিন্তু আপনারা গেটও পাবেন, যে চমৎকার ধরনের গেটগুলো সাজিয়ে রেখেছে এই প্রতিষ্ঠানটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই তো রমজান ভাই, এইটা কি গেট বানিয়েছেন এটা ভাই?
এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের নিউ ডিজাইন, ভিয়েতনামি ডে ভিয়েতনামি গেট, জি ভিয়েতনাম ডিজাইন গেট।
ভিয়েতনাম ডিজাইনের গেট। এটা কেমনে খুলে একটু দেখান।
এই তো আমি এই একটা পাল্লা খুলে দিলাম, আপনার জায়গা যদি আরও লাগে এই পাশেরটাও খুলতে পারবেন।
হ্যাঁ, বা দুই পাশে স্লাইডিং হবে। আর পাল্লা খুলবে না ভাই?
জি হ্যাঁ অবশ্যই, এখান দিয়ে আপনার ছোটোখাটো একটা ভ্যান গাড়ি ঢোকাতে পারবেন।
হ্যাঁ,
যদি আপনার আর একটু বেশি লাগে, এই যে এই পাল্লাটা আপনি খুলে দিবেন আপনার।
বাহ, পাল্লা খুলে গেল, চমৎকার।
জি যদি আরও জায়গা দরকার হয় আমি দেখাচ্ছি, এই যে এই পাশেরটাও যদি আপনি খুলে দেন, এই যে
এখন এটা দিয়ে, হ্যাঁ চমৎকার, একদম বিশাল জায়গা, অল্প জায়গায়
এখন আপনি বিশাল বড় গাড়িও ঢোকাতে পারবেন, আপনার যে প্রাইভেট পিক আপ যে কোনো ধরনের গাড়ি আপনি ঢোকাতে পারবেন।
সব কিছুই ঢুকে। বাহ চমৎকার।
আবার আমি এটা লাগিয়ে দিই।
এই যে গেটগুলা, এই এই যে গেটগুলো এখন ভাইরাল একটা গেট, কারণ এটা অল্প জায়গায় অনেক ব্যবহার করা যায়।
জি
যাদের জায়গা কম, পর্যাপ্ত জায়গা নাই, বিশাল বড় একটা গেট বানাতে চান কিন্তু পাল্লা খুলতে পারছেন না, স্লাইডিং করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি যাদের যাদের জায়গা কম সীমিত, তারা চাইলে আপনি এই গেটটা পারচেস করতে পারবেন।
এই গেটটা করতে পারবেন। এটা হচ্ছে ভিয়েতনাম। এই গেটের সাইজ কিরকম আছে ভাই?
এটার পাশে আছে আপনার সাড়ে এগারো ফিট, হাইটে হচ্ছে নয় ফিট।
হাইটে নয় ফিট। তো রমজান ভাই, এই গেটটা তো চমৎকার একটা গেট, এবং এইটার যে লেজার কাটিং যে প্লেটগুলো, এটা কত মিলি?
এটা হচ্ছে আপনার সিক্স মিলি জাহাজের মোটা plate, প্লেট দিয়ে করা।
Six milli, six milli plate দিয়ে করা।
হ্যাঁ, পিছনে স্ট্রাকচার হচ্ছে আপনার আউট ফ্রেমে হচ্ছে আপনার বারো গেজের বক্স, আর হচ্ছে আপনার চোদ্দ গেজের বক্স ভিতরে যে বক্স, হ্যাঁ দেড় তিন।
আর স্ট্রাকচারে কি কি দিয়েছেন? হ্যাঁ, বক্স পাইপ চোদ্দ গেজের হচ্ছে ভিতরের সাইডে। আর এই যে কিন্তু চেহারা দেখা যাচ্ছে, এটা কি দিয়ে কি লাগিয়েছে?
এটা হচ্ছে আপনার পেছনে one M M mirror sheet.
One M M mirror sheet আছে পেছনে।
জি জি
তো এইটার মানে এইটা কোন ভাই অর্ডার করেছে?
এটা করেছে হচ্ছে চন্দ্রা থেকে, আপনার গাজীপুর চন্দ্রা থেকে মোহাম্মদ রাসেল ভাই, অ্যাডভোকেট রাসেল ভাই।
রাসেল ভাইয়ের অর্ডার।
জি
তো এই চন্দ্রা রাসেল ভাইয়ের যে গেট আর চন্দ্রা চলে যাবে, এই যে চন্দ্রা যেতে তো এই যে বড় একটা গেটের একটা পরিবহন খরচ আছে, এই পরিবহন খরচটা কার? এটা
পরিবহন খরচ হচ্ছে সারা বাংলাদেশে আপনি যেখানেই নেন না কেন ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই, আর ফিফটি পার্সেন্ট যার মাল সে জি সে দিয়ে দিবে।
সারা বাংলাদেশে, মানে সারা দেশে ফিফটি ফিফটি আপনার, ফিফটি যার মাল তার।
হ্যাঁ, ফিফটি আমার, ফিফটি যার মাল তার বহন।
তো এই গেটগুলোকে ওখানে নামিয়ে দিয়ে চলে আসে, ফিটিং করে কে ভাই?
ফিটিং শুধু আমাদের অর্ডার করবেন, ফিটিং করা অবধি আমরা আপনাদের পাশে আছি, একদম আমরা ফিটিং করে দিয়ে তারপর আপনাদের বাসা থেকে আসবো।
একদম ফিটিং করে দিয়ে আসবেন। এই যে ভাই চমৎকার একটা রং করেছেন, সুন্দর রং, এই রঙের জন্য কি আলাদা বাড়তি টাকা দিতে হবে নাকি?
জি না, এক টাকাও দেওয়া লাগবে না, এই রং সম্পূর্ণ আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
রংটাও ফ্রিতে, এই রঙও ফ্রিতে।
জি,
এবং এই রংটা টেকসই কয়দিন হবে ভাই?
এই রং আপনার টেকসই দশ বারো বছরও কিছু হবে না ইনশাল্লাহ, যদি আপনি যত্ন করে রাখেন।
যত্ন করে রাখে। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
জি, এটা করছে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই পাশে আরো একটা গেট আছে, সেইটা দেখার আগে আমরা একটু লেজার কাটিংটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা নিজেরা নিজেদের এই লেজার কাটিং মেশিনে লেজার কাটছেন। এই যে এইখানে যে প্লেটটা কাটা হচ্ছে রমজান ভাই, এটা কত মিলি প্লেট কাটা হচ্ছে? এটা
এটা হচ্ছে আপনার ফাইভ মিলি প্লেট।
ফাইভ মিলি কাটা হচ্ছে।
জি,
তো আপনারা কি কেউ যদি আপনাদের কাছ থেকে লেজার কাটিং মানে শুধু প্লেট নিতে চায় সেটা নিতে পারবে?
অবশ্যই পারচেজ করতে পারবে। আপনি বাংলাদেশের যেখান থেকেই হোক, যে কোনো জেলা থেকেই হোক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে প্লেট দিয়ে দেবো।
হ্যাঁ, প্লেটও দিয়ে দিবেন। তো এই যে আপনাদের কাছে কি পর্যাপ্ত প্লেট আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্টকে এখানে প্লেট রাখা আছে।
হ্যাঁ,
তারপর আপনার যদি আরো বেশি হয় আমরা স্টক থেকে আইনা।
অনেক প্লেট আছে। এবং সুপ্রিয় ভিউয়ার, এই মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব সিএনসি মেশিনে এই প্লেটগুলো কাটা হচ্ছে এবং তারা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে দ্রুততর সময়ে কিন্তু এখান থেকে গেটগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অনেক।
এরপরে আরও একটা গেট দেখতে পাচ্ছি কালোর মধ্যে গোল্ডেন।
এটাও ভাই হচ্ছে,
এই গেটটা কোথায় যাবে ভাই? এটা
এটাও ভিয়েতনামি গেট, এটা যাবে হচ্ছে আপনার মিরপুর শেওড়াপাড়া।
শেওড়াপাড়া যাবে।
জি,
এটা সাইজ কিরকম আছে গেটটার?
এটার সাইজ হচ্ছে আপনার পাশে বারো ফিট, হাইট হচ্ছে আট ফিট। এটাও আপনার খুব চমৎকার একটি গেট।
হাইটে আট ফিট, আট বাই বারো ফিট। বা সুন্দর একটা গেট, নান্দনিক সুন্দর।
জি, এই দেখেন।
এত স্মুথলি গেট খুলে যায় ভাই এটা।
হ্যাঁ, এটা আপনি চাইলে এক আঙ্গুলও গেট লাগাতে পারবেন। এই দেখেন, আমি দেখাচ্ছি, এই যে লেগে গেল।
হ্যাঁ,
এই যে,
বাহ চমৎকার। রঞ্জন ভাই, এই যে এটা তো বুঝলাম ভিয়েতনাম ডিজাইনের গেট, কিন্তু অনেকে তো ভাই একটু পকেট গেট চায়, এগুলো কি পকেট গেট আছে নাকি?
জি, এই যে এই পাশে, এই পাশে পকেট গেট আছে, সমস্যা না, আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে। আপনি চাইলে পকেট গেটও ইউজ করতে পারবেন। এই যে,
বাহ, সুন্দর পকেট গেটও রয়েছে।
হ্যাঁ,
তো এটার স্ট্রাকচারে কি কি মালামাল দিয়েছেন ভাই এটার?
এটার অ্যাক্সেসরে হচ্ছে আপনার এখানে আপনার ফাইভ মিলি জাহাজের প্লেট ইউজ করা হয়েছে।
হুম,
আউট ফ্রেমে আপনার বারো গেজের মোটা বক্স, আর মেইন বক্সে হচ্ছে আপনার চোদ্দো কেজির মোটা বক্স,
এইটা চোদ্দ গেজের দেওয়া হয়েছে, আর প্লেটটা হচ্ছে ফাইভ মিলি।
ফাইভ ফাইভ মিলি।
এইটার মধ্যে মিরর শিট ব্যবহার করেন না, এই তো?
না, এটা ওনার চাহিদা নাই, সেজন্য আমরা দিই নাই। ওটার ভিতরে ভাইয়ের একটা চাহিদা ছিল, সেজন্য আর কি ওইটা।
মিরর শিট দেওয়া হয়নি, সে গ্যারেজের জন্য রাখবে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে ভাই?
এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ফাইভ মিলি দিয়ে মিরর শিট ছাড়া।
চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এই গেটটা নিতে পারবেন ফাইভ মিলি দিয়ে।
জি
তার মানে কেউ যদি সিক্স মিলি দেয় তাহলে আবার দাম একটু বাড়বে নাকি?
হ্যাঁ, সিক্স মিলি দিলে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হবে। তো এই গেটটা যেই এই গেটটা যাবে বলছে মিরপুর শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া যাবে।
হ্যাঁ, মিরপুর শেওড়াপাড়া।
এইটা আপনার ফিটিং টিটিং করে দিয়ে আসবেন একদম,
হ্যাঁ, আমরা একদম ফিটিং করে দিয়ে আসবো, আর আপনার ক্যারিং খরচ আমরা অর্ধেক দিয়ে দিব, তার অর্ধেক বহন করবে।
তার অর্ধেক। ভাই আপনাদের রঙগুলো তো একদম চকচক করে, আপনারা কিভাবে রং করেন ভাই?
রঙগুলো করা হয় আমাদের দক্ষ কারিগর দ্বারা। এখানে আমাদের মেশিন আছে, স্প্রে মেশিন দ্বারা এটা রং করা হয়।
হ্যাঁ,
এটা আপনার একদম ফিনিশিং, এই যে এখানে আমাদের দক্ষ কারিগররা এখানে রং করে।
স্প্রে দিয়ে আপনারা এই রংগুলো করেন, স্প্রে স্প্রে দিয়ে রং করেন, যার কারণে খুব নিখুঁত রং হয়।
জি, স্প্রে। জি
তো এই বড় গেটটার কোনো পকেট গেট আছে নাকি? এটার পকেট গেট আছে যেহেতু,
হ্যাঁ, এটারও একটা পকেট গেট আছে, আমি দেখাচ্ছি।
দেখান তো ভাই।
এত বড় গেট, পকেট গেট না দিলে বলে কি আমরা যাতায়াত করব কিভাবে, এই জন্য এই যে একটা পকেট গেট।
এই যে বাহ, সুন্দর একটা পকেট গেট আছে, চমৎকার।
জি,
তো রমজান ভাই, আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলেন একটুখানি?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমাদের প্রতিনিধি যাবে, গিয়ে ম্যানেজার যাবে, গিয়ে মাপ নিয়ে আসবে।
হুম,
মাপ নিয়ে আসার সময় আপনি তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আমাদের গেট আপনার ওইখানে পৌঁছে গেলে ফিটিং করা শেষে আপনি আমাদের সত্তর পার্সেন্ট বাকি টাকা দিতে হবে।
মানে পৌঁছে ফিটিং করার শেষে বাকি টাকা দিতে হবে। তো এই ধরনের গেট অর্ডার দিলে কয়দিনে পাওয়া যাবে?
আগে আমরা সময় নিতাম প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন, যেহেতু এখন আমাদের নিজের লেজার কাটিং মেশিন আছে, এই জন্য আমরা এখন বিশ দিনে এনাফ, বিশ দিন সময় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিশ দিনই আপনারা নিয়ে গেটগুলো দিয়ে দিতে পারেন।
জি, বিশ দিনে। জি,
তো সুপ্রিয় ভিউয়ার, মদিনা এন্টারপ্রাইজ একটা পুরনো প্রতিষ্ঠান। মদিনা এন্টারপ্রাইজে সবসময় ভিডিও করে হচ্ছে শামীম ভাই। আজকে শামীম ভাইয়ের প্রতিনিধি রমজান ভাই দাঁড়িয়েছে। যে রমজান ভাই অত মানে অভিজ্ঞ না, তার একটা ভিডিও করা শুরু হলো এবং রমজান ভাইয়ের জন্য শুভকামনা। এবং যারা মদিনা এন্টারপ্রাইজ সম্পর্কে জানতে চান, আপনারা কিন্তু মদিনা এন্টারপ্রাইজ একটা পুরনো প্রতিষ্ঠান, তারা গোল্ডেন এসএস এর কাজগুলো করে।
দোয়া করবেন আমার জন্য।
তাদের মদিনা ডোর সেন্টারে কাঠের ডোরগুলো পাওয়া যায় এবং এই কারখানাতে তারা এমএস এর এবং লেজার কাটিং প্লেটগুলো কাটিং করে। আপনারা এই তিনটি প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় যে কোনো কাজ লাগবে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।